আজকে আমি তৈরি করব ছোলার চাকনা। আমি আগের দিন রাতেই ছোলার বাদাম ভিজিয়ে রেখেছিলাম। তো এটাই হলো বাদাম আর ছোলাটা, দেখে নাও তোমরা ভালো করে। এরপর এগুলোকে আমি ভালো করে রাখবো। তো এটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখবো। অ্যাকচুয়ালি আমি বসেছিলাম, তো আগের দিন আমি ভিজিয়ে রেখেছিলাম, খেতে অনেক ইচ্ছে করছিল। আমাদের এখানেও পাওয়া যায় বিকেলবেলা, আমার যেহেতু সময় হয় না, আর দুপুরের দিকে কেউ এনে দেওয়ার মতো নেই, আর দুপুরের দিকে দোকানগুলো বসেও না আমাদের এখানটাতে। তো এবার আমি বাদামের খোসাগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। বাদামের খোসাটা তো খাওয়া যায় না, ছোলারটা তাও খাওয়া যায়, ছোলার তো খোসাটা ছাড়াইতে অনেক সময় লাগবে। তো বাদামগুলোকে আমি ছাড়াই। এবার এটাকেও একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখো আমার ছোলার বাদাম ধোয়া হয়ে গেছে। এবার আমি জলটাকে ছাড়িয়ে নিচ্ছি, জলটা তো ছাড়াতেই হবে। এবার আমি লঙ্কাও নিয়ে নিচ্ছি, কারণ ঝাল না হলে তো কোনো কিছুই ভালো লাগে না। লঙ্কা নিয়ে নিলাম। এবার একটা পেঁয়াজও নিয়ে নিলাম, অর্ধেকটা পেঁয়াজ দেবে, যেহেতু আমার পেঁয়াজটা খুব বেশি পছন্দ না, তাই তোমরা যদি খাও তাহলে কিন্তু তোমরা যদি পেঁয়াজটা বেশি খাও তবে পেঁয়াজটা বেশি দিতে পারো। পেঁয়াজটাকে ভালো করে পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে সেটাকে আবার কেটে নেব। ও একটা কথা, এখানে আসলে যখন আমি করছিলাম তখন কিন্তু আমাদের পাড়াতে অনেক ঝগড়া হচ্ছিল, তো আমি তো ওটা মিউট করে দিয়েছি, আবার ভয়েস ওভার দিচ্ছি। তো প্রচুর ঝগড়া হচ্ছিল। ঝগড়া হোক, আগের দিন আমি যেহেতু এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম তো কীভাবে নষ্ট করি বলো, তার জন্য এটা আমি করছি। তো পেঁয়াজটাকে এবার আমি ছোট ছোট একদম করে নেবো, অত বড় পেঁয়াজ যেহেতু অত কুচি করে মানে কাটারি দিয়ে আমি কাটতে পারি না, বটি দিয়ে পারি, তো তার জন্য বটি দিয়ে আসলে মা অন্য কিছু কাটছিল। আর এটা আমি দুপুর দিকে করছিলাম, স্নান করতে হবে। তো লঙ্কাটাকে এবার আমি কুচি কুচি করে কেটে নেব, লঙ্কা তো কুচি কুচি করে কাটতে হবে। আচ্ছা তোমরা মানে ছোলা চাকনা কে কে মানে, আর এখানে একটা কথা, ছোলাটাকে যদি আমি সেদ্ধ করে নিতাম তাহলে হয়তো মানে আরও বেটার খেতে লাগতো, এমনি ভালো হয়েছিল, কিন্তু যদি আমি ছোলাটাকে আমার মনে হচ্ছিলো, কিন্তু অতটুকু ছোলা সেদ্ধ করতে টাইম লাগে, তো মা আসলে উনানটাও জ্বালায়নি যে ও উনানে সেদ্ধ করে নেব, আর গ্যাসে আমার মামাকে করতে দেবে ওইটুকু ছোলা।
তো এখানে আলু সেদ্ধ করেছিল, আলু সেদ্ধ সকালবেলা দিয়েছিল, তো ওখান থেকে কয়েকটা আলু আমি রেখে দিয়েছিলাম, মাকে রাখতে বলেছিলাম, তো রেখে দিয়েছিল। তো আলুটাকে এবার ভালো করে ছুলে নেব। হ্যাঁ, অ্যাকচুয়ালি এখনকার আলুগুলোর যে কী অবস্থা, মানে সেদ্ধই হয় না। তো আলুর খোসাটাকে, সবগুলোর আলুর খোসা করে নেবো। আমি চারটা আলু ছিল এরকম সাইজের। তো খোসাটাকে ছাড়ানোর পর আলুটাকেও মানে সুন্দর করে সাইজ মতো কেটে নেবো কাটারি দিয়ে। আলুর খোসাটাকে ছাড়াই। আচ্ছা, তোমরা এগুলো কে কে বানিয়ে খেয়েছো বাড়িতে সেটা জানিও, মানে যদি পারো, যদি ইচ্ছে হয় জানাতে তো জানাবে। আমি অত কিছু এখানে ব্যবহার করবো না, যেমন ধরো তোমরা দেখো আর কি ভিডিওতে যেরকম দেখা যায় অত অত মশলা মানে আমি একদমই পছন্দ করি না অত মশলা, যার জন্য আমি দিচ্ছি না। তোমরা যদি চাও মানে যত মশলা দেবে তত জিনিসটা বেশি টেস্টি হবে, এটা তো জানি আমি। তো আমি অত মশলা দিইনি, কারণ আমি অত মশলা একদমই পছন্দ করি না। আমি আসলে বাদাম ছোলা এগুলো মানে কাঁচাই খাই, এগুলো সকালবেলা ভিজিয়ে কাঁচাতে খাই।
প্রিয় আশাতে
তো মাঝে মাঝে কী হয়, মাঝে মাঝে ভুলে যাই, ভুলে মানে সকালে আসলে কাজ থাকে, তো আমি আসলে অ্যাকচুয়ালি টিউশন পড়াই, তো
চলে এসেছি চাকমার দোকানে। আমরা চলে এসেছি চাকমা নিয়ে।
পড়াতে গেলে মানে মাঝে মাঝে তো দেরি হয়ে যায়, তখন আর কি করা যাবে, তখন আর খাওয়া হয়ে ওঠে না।
চাকমার জন্য এরকম কি আসলো হতে পারে?
আর পরে এসে না চাটা খাওয়ার পরে সেগুলো আর মানে খেতে ইচ্ছে করে না।
ছোট দিন নজর দাও না। হ্যাঁ।
আসলে ইউটিউবে যেগুলো ভিডিও দেখি আমিও আসলে রান্নার ভিডিও, এগুলোর ভিডিও দেখি, তো এত মশলা ওনারা ব্যবহার করেন, জানি অত মশলা দিলে খেতে ভালো হবে, কিন্তু ওই মশলা বেশি আমি একদমই পছন্দ করি না। তো এখানে আমাদের বাড়িতে আচার কেনা ছিল, আশা করি সবার বাড়িতে আচার থাকে, কারণ খুব ভালো আচার গরমের দিনে আচারের সঙ্গে ভাত মেখে খেতে অনেক সুন্দর লাগে। তো আমি আচার না দিলে কিন্তু এটা একদমই হবে না, মানে আমরা স্বাদটাই পাবো না। তো আচার দিচ্ছি আমি প্রয়োজন মতো। আমি আসলে অত টকও পছন্দ করি না, ঝালটা পছন্দ করি, কিন্তু ঝালও আমি বেশি দিইনি, মানে সেগুলো খেলে না পেটের মধ্যে নানান রকম অসুখ হতে পারে। তো আচার এবার লবণটা দিয়ে আমি ভালো করে মেখে নেবো এটাকে। দেখো মাখছি, মাখাটা কি সুন্দর লাগছে তাই না? এখান থেকে দেখেই লোভ লাগছে আমার। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখনই আমার মানে অনেকটা লোভ লোভ লাগছিল, কিন্তু তখন কি আর থাকে, এটা তো আগের দিনই খাওয়া হয়ে গেছে। আমি আসলে পরের দিনই আমি ভিডিওটা করছি।
সত্যি
তো এবার আমি দিচ্ছি আমাদের বাড়ির লোককে, আমার ভাইদের, তো ওদের দিয়ে আমিও নেব।
কি কাম রে দিদি, इसको এই হয়ে গেছিল।
সবাই চুল ধরছে, এই ঘুষি
আমার সব থেকে হাসি পাচ্ছিল ব্যাপারটা যে আমি যখন এটা করছিলাম, আমাদের পাড়াতে লেগেছিল ঝগড়া।
মুখ মার ঘুষি। এই ডিজাইনে কাটবে কেন পূজা?
ঝগড়া ঝগড়াঝাটি আমি একদম পছন্দ করি না, তাই আমি ওগুলো শুনতেও যাই না। অনেকের কিন্তু ঝগড়াঝাটি শুনতে বেশ ভালোই মজা লাগে, কিন্তু আমার ওসব একদমই পছন্দ হয় না, ঝগড়াঝাটি। কার কি হচ্ছে এগুলো নিয়ে ঝগড়া।
কোন স্টাইলে কাটে লিখবে, এই স্টাইলে।
দেখো আমি দিচ্ছি এবার আমার ভাইদের, এরপরেই আমি নিজে খাবো।
মাকে চামচ দে না, দুইটা চামচ দে না, তুই হাত দেখা। লাগে।
আমার চামচটাও নিয়ে নিল, আমি একটা অন্য চামচ নিলাম। আমি এবার এখান থেকে নিয়ে মার জন্য রেখে দেব কিছুটা, আর বাকিটা আমি খাবো। আসলে প্রচুর গরম লাগছিল, তো এখন খাবো না, আমি স্নানের এটা পরে খাবো। তো স্নানের পরের ভিডিওটা না আর করা হয়নি, আসলে মোবাইলে চার্জ একদমই ছিল না তার জন্য, আর সেদিন কারেন্টও ছিল না, এই একটা কথা। তো খেতে কিন্তু ভালো হয়েছে, তোমরা যদি চাও তো করতে পারো, সময় সাপেক্ষ। আসলে এগুলো বাড়িতে না, মানে যতই বলুক কেউ এই যে বাড়িতে করে নেব, কিন্তু বাড়িতে না ভালো লাগে না করতে। তার থেকে মনে হয় যে বাইরে থেকে খেয়ে নেওয়াটাই বেটার, বেশি টেস্টি হয় বাইরেটা। আসলে ওনারা অনেক কিছু দেন, তো ওগুলো অন্যদের কাছে থাকে, যেহেতু ওটা ব্যবসা একটা, তাই না, থাকবে ওটা। আর আমাদের তো এটা ঘরোয়া পদ্ধতি, এটা কোনো ব্যবসা না, তো আমাদের কাছে থাকেও না অত জিনিস, হয়তো এটা আছে তো ওটা নাই, এরকম চলতে থাকে। তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তোমরা যদি চাও তা একবার ট্রাই করে দেখো, যদি হাতে সময় থাকে, কারণ ছোলা ভিজিয়ে রেখে মনেই থাকে না। আর ওনাদের কাছে যেহেতু ছোলাটা সেদ্ধ করে থাকে, তার জন্য আরও বেশি ভালো লাগে। তাছাড়া অনেক কিছু থাকে। তো টাটা, এই পর্যন্ত এই ভিডিওটা।